যে খবরে নজর রাখবো, মালদহে ২১শে জুলাই প্রস্তুতি সভায় অশান্তি, তৃণমূল বিধায়ককে চড় মারার হুমকি তৃণমূল মুখপাত্রের। বিধায়ক সমর মুখোপাধ্যায়কে হুমকি আশিস কুণ্ডুর। ইংরেজ বাজারে তৃণমূলের প্রস্তুতি সভায় অবাক করা দৃশ্য। ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভায় অশান্তি। ২১শে জুলাইয়ের আগে যে প্রস্তুতি সভা চলছিল, অর্থাৎ ২১শে জুলাইয়ের যাবতীয় বিষয় নিয়ে আলোচনা হয় বৈঠকে এবং সেখানেই অশান্তি, তৃণমূল বিধায়ককে চড় মারার হুমকি তৃণমূল মুখপাত্রের। বিধায়ক সমর মুখোপাধ্যায়কে হুমকি আশিস কুণ্ডুর। ইংরেজ বাজারে তৃণমূলের প্রস্তুতি সভায় সেই দৃশ্যই সামনে এলো। সামনেই বিধানসভা নির্বাচন এবং তার আগে এবারে শেষ ২১শে জুলাই এবং সেই ২১শে জুলাই শাসক দল Trinamool কংগ্রেসের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেলায় জেলায় বিভিন্ন জায়গায় ২১শে জুলাইয়ের বৈঠক হচ্ছে জেলা স্তরে এবং সেখানে তৃণমূল বিধায়ককে চড় মারার হুমকি এবং যে ছবি উঠে এলো মালদায়। মালদায় ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভায় অশান্তি, তৃণমূল বিধায়ককে চড় মারার হুমকি তৃণমূল মুখপাত্রের। বিধায়ক সমর মুখোপাধ্যায়কে হুমকি আশিস কুণ্ডুর। দলীয় কোন্দলি সামনে এলো ২১শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকে। তৃণমূল বিধায়ককে চড় মারার হুমকি তৃণমূল মুখপাত্রের। গৌতম চক্রবর্তী রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। গৌতম, ঠিক কোন জায়গা থেকে এই পরিস্থিতি, এই ছবি সামনে এলো? দলীয় কোন্দলের ছবি কোন জায়গা থেকে, কি বলছেন তৃণমূল মুখপাত্র এবং ওই বিধায়কই?
ভাস্বতী, তোমাকে প্রথমে বলে রাখি, এই ঘটনা যে আজকে ঘটেছে সেইটার একটু পেছনের দিকে যে পিছিয়ে যেতে হবে, যে সেইটা হচ্ছে যে ঠিক যেদিন রথ ছিল, রথের দিন ওই রতুয়াতে, যেখানে সমর মুখার্জি বিধায়ক, সেই রতুয়াতে একটি রথ চালানো হয় এবং এই রথটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে মালদা জেলা পুলিশ সুপার। সেখানে তৃণমূলের জেলা সভাপতি থেকে আরম্ভ করে তৃণমূলের মুখপাত্র এবং এই রথের কনভেনার ছিল আশিস কুণ্ডু। যেহেতু আশিস কুণ্ডু ওখানে রথের দায়িত্ব পেয়েছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে চিঠিও দিয়ে জানিয়েছিলেন যে স্বাধীনতার পরে প্রথম রথ চলছে ওই রতুয়াতে, 6টি গ্রাম পঞ্চায়েত নিয়ে রথটা চালানো হয়েছিল। যে সমর মুখার্জিকেও ওইখানে রথের মেলার যে কমিটি তারাও ডেকেছিলেন, যেহেতু সমর মুখার্জি ওখানকার বিধায়ক, কিন্তু সমর মুখার্জি ওখানে যাননি, আসেননি। ফলে সমর মুখার্জি কি কারণে আসেনি সেটাও জানায়নি মেলা কমিটিকে, কিন্তু সেদিন অনুপস্থিত ছিলেন এবং রথটা নিয়েই কিন্তু গন্ডগোলের সূত্রপাত। আজকে প্রসেনজিৎ দাস, জেলা যুব Trinamool কংগ্রেসের সভাপতি, তার উদ্যোগে একটা 21শে জুলাইয়ের যে প্রস্তুতি সভা, সেটা মালদা কলেজ অডিটোরিয়ামে ছিল। সেখানেই সভা মঞ্চে সকলেই উপস্থিত ছিলেন, রাজ্যের এক মন্ত্রী তাজমুল হোসেন, জেলা তৃণমূলের সভাপতি রহিম বক্সি, বিধায়ক মানিকচকের সাবিত্রী মিত্র এবং সমর মুখার্জি রতুয়ার বিধায়ক সভাধিপতি, এইরকম জেলার নেতৃত্ব সকলে ছিল। সেইখানে সমরবাবু উষ্মা প্রকাশ করেন এই ঘটনা আশিস কুণ্ডুকে দেখে। আশিস কুণ্ডু তখন সমর মুখার্জিকে হুমকি দেন এবং আমি আশিস কুণ্ডুর সঙ্গে কথা বলেছি যে কেন কি নিয়ে সমরবাবুর সঙ্গে মঞ্চের মধ্যে বিতণ্ডা শুরু হলো। উনি তখন বলেন যে আমাকে আঙুল দেখিয়ে কথা বলছিল, আমি বিশেষ কিছু বলিনি, বলেছি আঙুল নামিয়ে কথা বলতে। এরপরে সমরবাবুও কিন্তু এই বিষয়টা নিয়ে তেমন কোনো ক্যামেরার সামনে অভিযোগ করতে চাননি, কিন্তু রহিম বক্সি বলেছেন যে এই ঘটনাটা আমরা কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্বকে জানাচ্ছি, কারণ সমরবাবুর ওই রতুয়াতে ভাস্বতী বলে রাখি যে আসন্ন যে আর কয়েক মাস বাদেই 26-এ বিধানসভা নির্বাচন, সেই সিটটিতে অনেকেই তাকিয়ে রয়েছেন যে ওখানে গিয়ে দাঁড়াবেন। সমরবাবু এবার টিকিট পাবেন না, তৃণমূলের ভিতর থেকেই এই প্রচারটা করা হচ্ছে, কেন তার বয়সজনিত কারণে তাকে দল আর এবার টিকিট দিবে না। এইখানে ওই রতুয়াতে অনেকেই শহর থেকে ছুটে ছুটে যাচ্ছে যে ওখানে তারা দাঁড়াবেন, এই ইচ্ছা প্রকাশও করেছে। আমি ব্যক্তিগতভাবেও জেনেছি যে অনেকে অলরেডি বায়োডাটাও পাঠাতে আরম্ভ করেছে রতুয়া থেকে দাঁড়াবে বলে তৃণমূলের টিকিটে, কিন্তু এখনো পর্যন্ত এই সমস্ত কিছুই চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। যা করবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাকের লোকেরা ঠিক করবেন, এটা রহিম বক্সি বলেছে, রাজ্য নেতৃত্বের দায়িত্ব, এখানে গন্ডগোল করা ঠিক হয়নি। পাশাপাশি প্রসেনজিৎ দাস, যিনি যুব সভাপতি, তিনি বলেছেন যে সমর মুখার্জি অনেক প্রবীণ নেতা এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ভালো সম্পর্ক এবং দীর্ঘদিনের বিধায়ক, তার সাথে এই ধরনের আচরণ এই 21শে জুলাইকে সভাকে কেন্দ্র করে যে প্রস্তুতি সভা, সেই মঞ্চে এই ঘটনা অনভিপ্রেত। আমরা এই ব্যাপারে রাজ্য নেতৃত্ব যা সিদ্ধান্ত নেওয়ার তাই নিবে। আশিস কুণ্ডু বলেছেন যে আমি কিছু বলিনি, আমি খালি বলেছি আঙুল নামিয়ে কথা বলতে, আমার এর থেকে আর বেশি আমার কিছু সমরবাবুর সঙ্গে হয়নি। ভাস্বতী।
ধন্যবাদ জানাবো গৌতম। গৌতম চক্রবর্তী ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে।
তখন মমতাদি বললেন, তো মমতাদি সেদিন যখন দাবি করলেন, নির্বাচন কমিশনকে দাবি করলেন যে আমাদের আইডেন্টি কার্ড দরকার, তাহলে ছাপ্পা ভোট মারতে পারবে না। তার জন্য কি করলাম? তখন মমতাদি বললেন, তো মমতাদি সেদিন যখন দাবি করলেন, নির্বাচন কমিশনকে দাবি করলেন যে আমাদের আইডেন্টি কার্ড দরকার, তাহলে ছাপ্পা ভোট মারতে পারবে না।